Hello Dhaka শহরের ফুটবল প্রেমী বন্ধুরা, আফতাবনগরের জহুরুল ইসলাম সিটির সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে যদি বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীদের নিয়ে ফুটবল উন্মাদনায় মাততে চান, তবে এক্ষুনি চলে আসুন আমাদের time out sports এরিনায়। সবুজে ঢাকা মাঠ সহ আমাদের রয়েছে একটি মাঠের সকল ধরনের সুযোগ সুবিধা, প্লেয়ারদের চেঞ্জিং রুম, বাথরুম, রেস্ট করার জায়গা এবং দর্শক গ্যালারি। দিনরাত যখনই খেলুন রয়েছে ফ্লাড লাইট সুবিধা। আপনার প্রতিটা টুর্নামেন্ট এবং প্রতিটা প্র্যাকটিস এখন থেকে হবে প্রিমিয়াম অভিজ্ঞতা। আপনার টিম রেডি তো? আপনার টিম নিয়ে আজই চলে আসুন আমাদের time out sports এরিনায়। আপনার জন্য আমাদের এই মাঠ প্রস্তুত। আপনি এক্ষুনি চলে আসুন আপনার টিম নিয়ে এবং প্রাণবন্ত একটি পরিবেশে উপভোগ করুন প্রিমিয়াম ফুটবল খেলার অভিজ্ঞতা। বর্তমান প্রজন্মকে ফুটবল উন্মাদনায় মাতাতে এবং নেশা ও মাদক মুক্ত রাখতে time out sports arena আপনাদের দিচ্ছে সুবর্ণ সুযোগ। মাত্র পঁচিশশো থেকে চার হাজার টাকায় দেড় ঘন্টার স্লট বুকিং দিয়ে আপনিও মেতে উঠতে পারেন ফুটবল উন্মাদনায়। আপনার স্লটটি বুকিং করতে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে এক্ষুনি ফোন করুন অথবা ভিজিট করুন আমাদের Facebook page Time Out Sports Arena.